আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে। আমরা আজকে এমন এক ইউনিয়নে যাচ্ছি যেখানে BCS ক্যাডার একজন হয়েছে। তো আপনারা সবাই জানতে চাচ্ছেন সে কিভাবে BCS ক্যাডার হলো, তার এত কষ্ট, এত রহস্য এবং কিভাবে সে এত সাকসেস হলো তার জীবনে। চলুন আমরা তার সাথে আজকে সাক্ষাৎ করে আসি। তো আপনারা আমাকে মাঠে দেখে ঘাবড়াবেন না, আসলে সে BCS ক্যাডার হলেও তার আম্মু বলেছে সে গরুর ঘাস কাটার জন্য মাঠে গিয়েছে। তো আমরা আজকে মাঠে চলে আসছি। তো চলুন তাকে আপনাকে একটু খুঁজে বের করি। এই যে আমরা তাকে পেয়েছি, চলুন তার মুখ থেকে তার জীবন কাহিনী আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাকে প্রশ্ন করার আগে আমরা তাকে একটু দেখে নিই ভালো করে। এই যে সে কে দেখে কেউ বলবে এই BCS ক্যাডার? সে দেখেন সেই বাবলু ভাইয়ের 60 টাকার জুতো, বারেকালির ঢালির দোকান থেকে 150 টাকার প্যান্ট, এবং সে পরে আছে 250 টাকার গেঞ্জি, এবং তার চুলের কাট খুবই সুন্দর। তো চলুন এবার তার ইন্টারভিউ নেওয়া যাক। তো আমাদের প্রথম প্রশ্ন যে আপনি পড়ালেখা করতেন কিভাবে?
কি আর বলবো, দুঃখের বিষয়, বাসায় ফ্রিজ ছিল, ফ্যান ছিল, লাইট ছিল, সবই ছিল, কিন্তু বিদ্যুৎ ছিল না। আমাদের বাসার পাশে একটা দোকান ছিল, দোকানে সবাই টিভি দেখতো। আমি সেই টিভির আলো দিয়া পড়ালেখা করতাম।
তো গাইস আমরা দেখতে পারলাম সে অনেক কষ্ট করে পড়ালেখা করেছে। তো আমরা তার নেক্সট প্রশ্নটা করি, আপনি কয়টা প্রাইভেট পড়তেন?
প্রাইভেটের টাকা তো মাইরে খাইছি, এখন মানে মিথ্যে কথা কয়া দিই, 4টা। আমি 4টা প্রাইভেট পড়েছি।
তো আপনি প্রাইভেট পড়ার টাকা কোথায় পাইতেন?
সকালে মাঠে মাঠে যেতাম, মাথার ঘাম পায়ে ফেলে দিনভর ইনকাম করে সেই টাকা দিয়ে প্রাইভেট পড়তাম।
তো আমরা শুনেছি হলে নাকি ঘাড় ঘুরাইতে দেয় না, কারো খাতা কারো দেখতে দেয় না।
মিথ্যা কথা বলি একটু, কি আর করবো, মানে পাশের লোকে তা দেখে দেখে লিখতাম, পড়তাম তো না। আমি দিনে 25 ঘন্টা পড়ালেখা করছি। মানুষ আম্মা মারতে গেলে মানুষ কানতো, আর আমার আম্মা আমার মারলে পরে আমার চোখ দিয়ে সবসময় পড়ালেখার ই বের হতো, জ্ঞান বের হতো। মানুষ ঘুমাইতে গেলে চোখ বুঝলে পরে মানে আধার দেখে, আর আমি চোখ বুঝলে পরে পড়ার পৃষ্ঠা দেখি, মানে বইয়ের পাতা দেখি।
আপনি এত পড়ালেখা করেছেন, আপনার কি কোনো গার্লফ্রেন্ড ছিল না?
একটা মেয়ের পিছন পিছন ঘুরতাম, নাম্বার টাম্বার চাইছিলাম, তো দেয় না, দিয়ে একটা মিথ্যে কথা কয়া দিই। না, এটা একদমই অসম্ভব। আমি কোনো মেয়েদের পিছনে ঘুরেই নাই। আমার তো মানে মেয়েদের চোখের দিকে মানে চোখ যাইতোই না, সবসময় এদিকে তাকাতাম সেদিকে খালি বইয়ের পৃষ্ঠা আর বইয়ের পৃষ্ঠা, তাছাড়া তার কোনো কিছু দেখতাম না চোখে।
আপনি এত পড়ালেখা করতেন, আপনি যে প্রোটিন অথবা পুষ্টির দরকার ছিল, তো আপনি কি খাওয়া দাওয়া করতেন?
আমি সবসময় ইংরেজি অক্ষর খাওয়া দাওয়া করতাম।
মানে
মানে যেমন এতে আপেল, আপেল খাতাম, বিতে ব্যানানা মানে কলা, কলা খাতাম, সিতে করলা, করলা খাইতাম, আবার ডিতে ড্রাগন ফল, ড্রাগন ফল খেতাম। এভাবে আমি অনেক অক্ষর খাওয়া দাওয়া করতাম।
আপনি কাদের সাথে চলাফেরা করতেন?
এই ধরনের আমি চলাফেরা করতাম আমার ফ্রেন্ডদের সাথে। আমার ফ্রেন্ডরা বলতো আমার পড়া তুই পড়ে দে, আমি একটু ঘুরে আসি। ওদের পড়া আমি পড়তাম, আমার নিজের পড়া আমি পড়তাম। পড়তে পড়তে এখন বিজ্ঞানী হেরিকেন হয়ে গেছি। যদি বিশ্বাস না হয় তাহলে আমার এই চ্যানেলে আর একটা ভিডিও আছে, সেটা দেখবেন। সেটা দেখার পরে বিশ্বাস করবেন যে বিজ্ঞানী হেরিকেন। তো ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটাকে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটা আবার পেতে হলে সাবস্ক্রাইব করুন।
তো আপনি এত বড় যে BCS cadre, তো আপনি একটু সাবস্ক্রাইব বানাম করে দেন।
সাবস্ক্রাইব বানান SUB না সাবাকি না সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব SUB subscribe.
তো আমরা দেখলাম যে আসলে BCS cadre হতে গেলে কত কষ্ট করা লাগে। আমার মনে হয় যার সাথে আমরা সাক্ষাৎ করলাম সে মনে হয় পরীক্ষায় টুকলি করে পাশ করেছে, না হলে কারো খাতা অবশ্যই টুকলি করেছে। আমরা অনেক ছেলেমেয়ে আছি না যে পরীক্ষার হলে গার্ড দিলে স্যারের হাওয়া ছাড়িয়ে দেয়, অথবা পাশের ফ্রেন্ড যদি না দেখায় পরীক্ষার হল থেকে বেরিয়ে তার সাথে মারামারি লাগায়, তার কানের নিচে যে একটা বাজায়। এই ছেলেটাও মনে হয় এমন হয়েছে। তাছাড়া দেখেন সাবস্ক্রাইব বানাম করতে চাইলাম, তো সরি সাবস্ক্রাইব বানাম করতে বললাম, পারলো না। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমরা নেক্সট টাইম এই BCS cadre তো দূরের কথা, দরকার হলে সাধারণ জনগণের ইন্টারভিউ নিব। তো ভালো থাকবেন।
Nahid Nin 22.
Please.
Subscribe.